আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাইড্রোপনিক ট্রে। তো হাইড্রোপনিক ট্রে দিয়ে কি করা হয়? হাইড্রোপনিক ট্রে দিয়ে সাধারণত যারা গরু খামার করতেছেন, ছাগল খামার করতেছেন বা গারলে খামার করতেছেন, তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। কারণ যাদের জায়গার সংকট রয়েছে তারা কিন্তু এই হাইড্রোপনির মাধ্যমে আপনার গাছ চাষ করে কিন্তু গবাদি পশুকে খাওয়াইতে পারেন। তো এটি আমরা এখন বলবো কিভাবে আপনি গাছগুলো চাষ করবেন। সাধারণত ভুট্টা, গম এগুলো দিয়ে, ধান দিয়ে কিন্তু এখানে হাইড্রোপনিক চাষ করা হয়। কারণ এই হাইড্রোপনিক চাষ করলে দেখা গেল যে এখানে হাইড্রোপনিক বিচি সহ, যেমন আপনি একটা গম চাষ করলেন, গমও পাচ্ছেন এবং কি নিচে যে অংশ রয়েছে সেটি হচ্ছে শিকড় পাচ্ছেন এবং কি গাছও পাচ্ছেন। তো সব কিছু মিলে আপনি যদি পুষ্টিমন খাবার দিকে যদি যান, সেটা হচ্ছে আপনার হাইড্রোপনিক যে গাছগুলো সেটি হচ্ছে পুষ্টিমনের গাছগুলো। তো এগুলা আপনি একটা মাধ্যম হতে আপনি হাইড্রোপনিক চাষ করতে হয়, সেটা হচ্ছে আপনি এই ট্রে দ্বারা। তো ট্রে দ্বারায় আপনি কিন্তু হাইড্রোপনিক চাষ করা হয়। তো এটি অনেক বিজ্ঞানসম্মত একটি হাইড্রোপনিক যে ঘাসের ট্রে, তো এটি আমরা বিক্রি করে যাচ্ছি। এটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো বিক্রি করে যাচ্ছি। তো এটি এখন সাইজ দেখাচ্ছি। অনেকে আছেন যে আপনি চাচ্ছেন যে ভাই 10টা গরু, 5টা গরু বা আপনার 6টা গরু, সেটি কিভাবে আপনারা হাইড্রোপনিক ট্রের মাধ্যমে কিভাবে গাছ চাষ করে আপনি কয়টা গরুকে খাওয়াইতে পারেন। তো প্রিয় দর্শক, এটি সাইজ হচ্ছে আপনার 18 বাই 24, মানে এদিকে 2 ফিট এদিকে 1.5 ফিট, মানে 18 বাই 24-এর এটি হচ্ছে ট্রে। তো এটিতে সাধারণত 1 কেজি ভুট্টা এবং কি গম ভিজাইতে পারেন। তো 1 কেজি গম অথবা গম ভুট্টা ভিজাইলে আপনি এখান থেকে ঘাস পাচ্ছেন 8 থেকে 9 কেজি। তো এক একটা গরুতে যদি সারাদিন যদি আপনি 20 কেজি ঘাস খায়, একটা গরুকে 2 পিস ট্রে দ্বারায় আপনি ঘাস চাষ করে খাওয়াইলে আপনি সারাদিনের চাহিদাটা মিটে যাবে। তো প্রিয় দর্শক, এটি আমরা কিন্তু বিক্রি করে যাচ্ছি, এটি আমাদের কাছে নিতে পারেন। এটি 18 বাই 24 রয়েছে, তো আমাদের কাছে 24 24 রয়েছে, 18 36 রয়েছে, সব সাইজের কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো বেশিরভাগই এই 18 বাই 24 গুলাই বেশিরভাগ ব্যবহার করা হয় এবং কি নিয়ে থাকে। তো চাইলে আপনি নিতে পারেন। এটি অনেকটাই শক্তিশালী, দেখেন পিছনে টানা দেওয়া রয়েছে, যেহেতু 9 থেকে 10 কেজি একটা মাল থাকবে, তো এর জন্য এটি টানার প্রয়োজন রয়েছে। এটি ভালো মানের কোম্পানির। আর এটি হচ্ছে ড্রেন সিস্টেম। হাইড্রোপনির বড় বৈশিষ্ট্য হচ্ছে এলে আপনার হাইড্রোপনির টের ড্রেন থাকবে। এখানে যখন আপনি গাছটা ভিজাবেন বা রোপণ করবেন, ওই সময় আপনি সেই সাইড দিয়ে কিন্তু আপনি পানি ছিটাইলে কিন্তু পানিটা এদিকে আসবে। তো এই দিয়ে রাখার জন্য কিন্তু এই ড্রেন সিস্টেমটা করা হয়েছে। তো এটাই হচ্ছে অরিজিনাল আপনার হলো হাইড্রোপনিক ট্রের একটি বৈশিষ্ট্য, যে হাইড্রোপনিক ট্রের কোন সিস্টেম, এটাই হচ্ছে এটা সিস্টেম। তো চাইলে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এই মালগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করে যাচ্ছি, আর এটি কিন্তু পাইকারি রেটে বিক্রি করে যাচ্ছি। তো দর্শক, আমাদের কাছে চাইলে 100, 200, 300, 500, 1000, 2000, 5000 মালও কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।